ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে দর্শক, কালারটা দেখেন তো পছন্দ করার মতো। প্রাইস কত থাকবে?
এটা সেম প্রাইস 350,
350 টাকা। দয়া করে কেউ খুচরা কেনার জন্য 2, 4, 5 পিস কেনার জন্য ফোন দিবেন না। অনেকেই নতুন ব্যবসা করতে চান, অনেকেই ভাবেন যে ভাই আমি 10 ডিজাইন থেকে 10 পিস নিলে হয়তো আমাকে পাইকারি দিবে, এই ভুলটা করবেন না প্লিজ। আমরা আবারও বলে দিচ্ছি, এগুলো থাকে হচ্ছে এরকম 6টা কালারের বান্ডিল, এক বান্ডিল থাকবে 6 পিস, 6 পিস এভাবে সেট ধরে নিতে হবে।
6 পিস। হ্যাঁ
আর এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটা 350।
আচ্ছা, প্রাইস এটা কত? এটাও 350 টাকা। ভাই লেটেস্ট সব কালেকশন চলে আসছে ওয়ান পিস টু পিসের নাকি?
মহসিন ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন এসে পড়ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্টিং আমরা কি কি ধরনের কালেকশনগুলো দেখতে পারবো?
আমাদের কাছে। Ladies shirt, tops, gown, one piece, two piece
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি তাহলে কালেকশন কি কি আসছে নতুন নতুন।
কালেকশন. ফার্স্টে ভাই অনেকে কম দামি মাল চায়, কম দামি মালের জন্য কয়েকটা স্যাম্পল রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে একটু কম দামের মধ্যে নাকি?
এই যে এগুলো আপনার, হ্যাঁ কম দামের মধ্যে 140 টাকা,
কম দাম বলতে কীরকম দামের মধ্যে? অনলি 140 টাকা থেকে শুরু থাকবে ওয়ান পিস, যেটা হচ্ছে কামিজ কাট স্টাইলের সুতির মধ্যে থাকবে নাকি?
140 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 140।
এগুলো কি 6টা করে কালার থাকবে?
হ্যাঁ, 6টা কালার, 6 পিসের বান্ডিল।
বান্ডিল থাকবে 6 পিসের।
হ্যাঁ, 6 পিসের এগুলো 100।
নিতে হলে কি এরকম এই যে বান্ডিলের 6 কালারের সেট ধরে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 পিসের বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী যে কালেকশনটা দেখতে পাচ্ছি লেস কাট ডিজাইনের মধ্যে আসছে, এগুলো হচ্ছে সেমি লং স্টাইলে নাকি?
হ্যাঁ লং, এগুলো আপনার 150 টাকা, 150।
আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে? অনলি 150 টাকা করে দর্শক। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটাও থাকবে 150 টাকা করে, 6 পিসের বান্ডিল, 6টা করে কালার পাবেন।
হ্যাঁ, এই যে এটাও 150 টাকা। হ্যাঁ
যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে তো কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে।
কুরিয়ারের কন্ডিশনে মাল নিলে কত টাকার মাল নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 5,000 টাকা মাল নিতে হবে।
5000 টাকার মাল মিলে জিলে নিলে আপনার কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন।
হ্যাঁ, কুরিয়ার করে দেওয়ার জন্য। হ্যাঁ, এটাও 150 টাকা।
আচ্ছা, পরবর্তীতে এটাও 150 টাকা করে থাকবে, পিওর সুতির মধ্যে দর্শক।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আবার চায়না সুতি মিক্সড।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার লিলেন প্লাস সুতি কম্বিনেশন থাকবে। এটা উপরের পার্টটা একটা ফিক্স কোটি স্টাইলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 200 টাকা, 200 টাকা।
প্রাইস কত থাকবে এটা? অনলি 200 টাকা করে, 6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা নিতে চান অবশ্যই সরাসরি ভিজিট করে নিতে পারলে সবচেয়ে ভালো। একান্তই যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুবিধা আছে। এটা থাকবে কত ভাইয়া?
এগুলো 200 টাকা।
অনলি 200 টাকা করে। পরবর্তী কালেকশন দেখতে পাচ্ছি সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, সেমি লং পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো একদম পিওর সুতি থাকবে। রং কষের গ্যারান্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি। এগুলো 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
কত করে থাকবে? অনলি 220 টাকা করে।
এগুলো চায়না নিলেন, এগুলো 250 টাকা।
এটা হচ্ছে আবার চায়না লিলেনের মধ্যে 250 টাকা করে থাকবে। এটা হলো বুকে মেজারমেন্ট দেওয়া থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কস colour 100% guarantee,
আচ্ছা আচ্ছা, এগুলো 6টা করে কালার, 6 পিসের বান্ডিল থাকবে কিন্তু, রং কষ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন চায়না লিলেনের মধ্যে আসছে কিন্তু। যারা যারা অনেকেই বলেছিলেন আমাকে কমেন্টের মাধ্যমে যে ভাইয়া আমরা ওয়ান পিস টু পিসে কিছু কালেকশন দেখতে চাই, আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন আপনারা। আচ্ছা, ওপেন শার্ট স্টাইলে আসছে যেটা দেখা যাচ্ছে সেমি লংয়ের।
হ্যাঁ, কম দামিগুলো আর অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কিছু লেডিস শার্ট দেখাই,
এগুলো হচ্ছে ladies long shirt.
Long shirt. হ্যাঁ, ওপেন শার্ট।
আচ্ছা, ওপেন থাকবে এগুলো, ওপেন বাটন স্টাইলে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আসছে আপনার একটা রেয়ন কটনের মধ্যে আসছে, খুব সুন্দর একটা ডিজাইন। কত করে থাকবে এটা?
এগুলো 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা পার পিস। আপনারা কেউ দয়া করে খুচরা কেনার জন্য ফোন দিবেন না। এটা আসছে আরেকটা টপস স্টাইলে কিন্তু জিনিসটা, হ্যাঁ ব্যতিক্রমী।
হ্যাঁ হ্যাঁ,
উপরে হচ্ছে চিকেন কাজ, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। কীরকম প্রাইস থাকবে ভাইয়া?
এগুলো 270 টাকা, 70 টাকা।
270। ওকে, এটা আসছে আবার চায়না লিলেনের মধ্যে দেখেন, চমৎকার একটা কাজ আছে কিন্তু চায়না লিলেনের মধ্যে। এগুলো প্রাইস 280 টাকা করে।
এগুলো 280 টাকা।
সেমি লং এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা তো দারুণ একটা ডিজাইন আসছে, ওয়েস্টার্ন টপ স্টাইল নাকি?
এটা কোটি সিস্টেম, হ্যাঁ ওয়েস্টার্ন।
কত করে?
এগুলো 280 টাকা।
অনলি 280 টাকা করে। রেট সহ সব কিছু জানিয়ে দিচ্ছি দর্শক, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আপনারা কোনটা কত পিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সর্বনিম্ন কিন্তু এগুলো এইভাবে 6 পিসের বান্ডিল থাকে, 6টা করে কালার থাকে, এভাবে বান্ডিল ধরে নিতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা ওপেন শার্ট স্টাইলে চায়না লিলেনের মধ্যে আসছে। এগুলো কীরকম প্রাইস?
280 টাকা।
অনলি 280 টাকা করে পাচ্ছেন দর্শক। এই আসছে এলেক্সের মধ্যে নাকি?
এলেক্সের মধ্যে লং শার্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে আবার একটু লং শার্ট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিতা আছে।
আচ্ছা, সাইডে হচ্ছে ফিতা দেওয়া আছে না? আচ্ছা, এটাও কিন্তু ওপেন স্টাইলে আসছে এলেক্স কাপড়ের মধ্যে, অল ওভার এরকম সেম প্রিন্ট থাকবে।
হ্যাঁ, সেম প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটা 330 টাকা।
330 টাকা। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটা যত যা লাগে, যত পিস লাগে আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এই আরেকটা আসছে ভাঙচুর কাপড়ের মধ্যে।
এটা ভাঙচুরের মধ্যে।
ভাঙচুর কাপড়টা কিন্তু খুবই স্পেশাল একটা কাপড়, চমৎকার একটা ডিজাইন।
এটা 350 টাকা।
রেট কত? 350।
এটা ম্যাগনেট কাপড়,
ম্যাগনেট কাপড়,
একদম আপডেট ডিজাইন, সেকেন্ড পিস কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ।
তাই নাকি?
হ্যাঁ,
একদম লেটেস্ট একটা ডিজাইন আসছে, ওপেন শার্ট, লেডিস শার্ট যেগুলো আর কি, লং শার্ট, হ্যাঁ, ম্যাগনেট কাপড়ের মধ্যে।
লং শার্ট। হ্যাঁ, এগুলো 350 টাকা।
প্রাইস 350। পাশাপাশি এটাও কি ম্যাগনেটের মধ্যে?
এটাও ম্যাগনেট লং,
এটাও ম্যাগনেটের মধ্যে 350 টাকা করে। দেখেন হেভি সফট কাপড় কিন্তু, স্টিচ জাতীয় কাপড়, হ্যাঁ, ওপেন শার্ট স্টাইলে থাকবে, 350 না?
350। এগুলো আবার শর্ট,
আচ্ছা, এটা আসছে আবার শর্টের মধ্যে।
শর্টের মধ্যে।
এগুলো কীরকম থাকবে ভাইয়া প্রাইস?
এগুলো 350 টাকা।
350 টাকা। ভাঙচুর কাপড়ের মধ্যে আসছে, লেস কাট ডিজাইন, এক নম্বর ভাঙচুর।
ভাঙচুর, এটা ভাঙচুরের মধ্যে এক নাম্বারটা, এক নাম্বার ভাঙচুরটা। হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি হয়।
ভাঙচুরের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি।
350, এটাও 350
এটা আসছে 350। এগুলো হচ্ছে শর্টের মধ্যে।
শর্ট,
চমৎকার একটা স্টাইলের কাজ আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে বুকে কাজের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, খুবই সুন্দর। কালার থাকবে 6টা, 6 পিসের বান্ডিল।
6 টাকা। হ্যাঁ, এটাও 350,
আচ্ছা, 350 টাকা করে। এই যে দেখেন স্ট্যান্ডার্ড জাতীয় কালার, একেবারে পছন্দসই কালার। যারা আসলে খুচরা কাস্টমাররা এই ধরনের কালারগুলো পছন্দ করে থাকে। সেম প্রাইস, এটাও 350 টাকা।
এটাও সেম প্রাইস 350।
এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্স করা, খুবই সুন্দর একটা ডিজাইন, ম্যাগনেট। এটা হলো আপনার ওই ভাঙচুর কাপড় না?
ভাঙচুর, হ্যাঁ, এটাও 350।
আচ্ছা, 350 এলেক্সের মধ্যে আসছে।
অ্যালেক্সের মধ্যে এটাও 350।
গলা বুকের সাইডটা কিন্তু দেখেন, টিনেজ বয়সী মেয়েরা কিন্তু এইসব কালেকশনগুলো পছন্দ করে বেশি।
হিট ডিজাইন, হিট, এগুলো একদম আপডেট ডিজাইন, এগুলো অনেক চলতেছে।
ব্যতিক্রমী একটা কালেকশন, একদম হিট। কালার প্রিন্ট হবে 6টা।
6টা প্রিন্ট হবে, 350 টাকা,
এই যে দেখেন, এটা আবার একটু বুকের সাইডে স্মোকি করা না, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে দর্শক।
স্মোকিং করা।
কালারটা দেখেন তো পছন্দ করার মতো। প্রাইস কত থাকবে?
এটা সেম প্রাইস 350,
350 টাকা। দয়া করে কেউ খুচরা কেনার জন্য 2, 4, 5 পিস কেনার জন্য ফোন দিবেন না। অনেকেই নতুন ব্যবসা করতে চান, অনেকেই ভাবেন যে ভাই আমি 10 ডিজাইন থেকে 10 পিস নিলে হয়তো আমাকে পাইকারি দিবে। এই ভুলটা করবেন না প্লিজ। আমরা আবারও বলে দিচ্ছি, এগুলো থাকে হচ্ছে এরকম 6টা কালারের বান্ডিল, এক বান্ডিল থাকবে 6 পিস, 6 পিস এভাবে সেট ধরে নিতে হবে।
6 পিস। হ্যাঁ
আর এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটা 350।
আচ্ছা, প্রাইস এটা কত? এটাও 350 টাকা। দেখেন লেটেস্ট সব কালেকশন, সেম প্রাইস 350 এলেক্সের মধ্যে।
এটা কোটি স্টাইল, সেম প্রাইস 350।
এই যে দেখেন আরেকটা, এটার কাটিংটা কিন্তু দারুণ, 380 টাকা।
এটা 380 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু লেডিস প্যান্টের সাথে মেয়েরা অনেক ভাল লাগে বললে, ওয়েস্টার্ন টপস স্টাইলে কিন্তু কাটিংটা চমৎকার একটা কাটিং আসছে।
ওয়েস্টার্ন স্টাইল, হ্যাঁ অনেক চলতেছে এগুলো। এগুলো সেমি লং,
আচ্ছা, এটা আবার হচ্ছে সেমি লং, বুকের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ সেমি লং,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পাইকারি নিতে পারবেন।
এগুলো 400 টাকা
400 টাকা। এই একটা আসছে ভাঙচুরের মধ্যে দেখেন, ভাঙচুরের সেমি লং, এগুলো হচ্ছে বুকের এই যে মেজারমেন্ট দেওয়া আছে ফিটিং করার জন্য।
সেমি লং।
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন খুব দ্রুতই, এসব মাল কিন্তু থাকে না।
এটা 380 টাকা।
অনলি 380 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে চমৎকার, এটা হচ্ছে 400 টাকা সেমি লং এর মধ্যে কিন্তু এগুলো।
এটা 400 টাকা সেমি লং, এটাও সেম প্রাইস 400 টাকা।
হ্যাঁ, আমরা এটাও থাকবে 400 টাকা করে। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এটা আবার 420 টাকা অল ওভার কাজ।
অল ওভার কাজের মধ্যে সাদা সুতার একটা এমব্রয়ডারি কাজ, ফিক্স কাজ একেবারে।
হ্যাঁ,
এর সাথে এই যে নিচের ঘেরটায় কাজ আছে, 400 টাকা, 400।
এটা 420, 420।
আচ্ছা,
এটা আবার
এগুলো আসছে আবার একটু লং এর মধ্যে।
লং, হ্যাঁ এগুলো লং এর মধ্যে
আচ্ছা, লং এর এলএক্স জর্জেটের মধ্যে লং ওয়ান পিস যারা নিতে চান, প্রাইস কত ভাইয়া?
এটা 420 টাকা।
420 টাকা করে। পরবর্তীতে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 420 টাকা কিন্তু সেম প্রাইসের মধ্যে আসছে, হেভি লং, খুবই সুন্দর।
এটাও সেম প্রাইস 420 টাকা। এই যে এটা বুকে এমব্রয়ডারি কাজ করা,
এই একটা আসছে এমব্রয়ডারি কাজের মধ্যে, বুকের কুচি, কালারটা দেখেন জোস একটা কালার, এগুলো ঘের ভালো আছে। হ্যাঁ, আচ্ছা 450।
হ্যাঁ গের বেশি এগুলো, এগুলো 450।
ওকে, পরবর্তীতে ভাই এটা তো টোটালি আনকমন।
তারপরে এই যে দেখেন, এই যে
হ্যাঁ
এটা একদম আপডেট ডিজাইন, মানে সেকেন্ড পিস কত পাবে এরকম মানে কেউ বলতে পারবে না, একদম আনকমন ডিজাইন।
রাহুল ভাই কি আনছেন এটা? আসলে ভাই আনকমন একটা কালেকশন।
এটার আবার আরেকটা আছে আমাদের থ্রি পিস, এই যে সেম কাপড়ের থ্রি পিস।
আচ্ছা, সেম ক্যাটাগরির মধ্যে এটা আসছে আবার একটা থ্রি পিস। আচ্ছা, ফেব্রিকটা খুব সুন্দর একটা ফেব্রিক কিন্তু। হ্যাঁ, এটা কি পুরোই থ্রি পিস?
হ্যাঁ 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 থ্রি পিস ওড়না,
আচ্ছা আচ্ছা, ওড়না সাথে এটা হচ্ছে জামার কাজ, এটা হলো সালোয়ার।
হ্যাঁ সেলোয়ার।
আচ্ছা, এই থ্রি পিসগুলো কিরকম রেট থাকে?
এই থ্রি পিসটা পড়বে আপনার 1200 টাকা। আর এটার মধ্যে আরেকটা আছে টু পিস, ফুল বডি কাজ করা, হাতাও কাজ করা, এটা পড়বে 850 টাকা।
1200 টাকা। হ্যাঁ হ্যাঁ, 850। আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে single one piece tops টাইপের না?
আর এটার প্রাইস পড়বে 550 টাকা, সিঙ্গেল ওয়ান পিস। হ্যাঁ, এই কাপড়টা একদম লেটেস্ট, একদম লেটেস্ট, নতুন ভ্যারাইটি করবেন ঈদ কালেকশন এগুলো।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দর্শক, একদম লেটেস্ট একটা কাপড় আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পরবর্তীতে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই, রাজকীয় স্টাইলের কাজ, কাজের গর্জিয়াস একটা ভাব দেখেন। হ্যাঁ, বুকের প্যানেলে একটা কাজ আসছে, কত রেট?
এটা 550 টাকা।
550। যা দেখাবো সব লেটেস্ট কালেকশন পাচ্ছেন দর্শক। এবারের ভিডিওটা আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এই একটা আসছে চায়না লিলেনের মতো, 280 টাকা।
এটা মাত্র 280 টাকা ভাই, চ্যানেলে মাত্র 280 টাকা, কেউ দিতে পারবে না। আমরাই অ্যাভেলেবেল 300 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছি এগুলো,
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 20 টাকা কম।
ডিসকাউন্ট প্রাইস এটা 280 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আসছে অল ওভার প্রিন্ট, এটা আবার 300 টাকায়।
এটা আবার 300 টাকা। হ্যাঁ,
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এ আছে আরেকটা ঘেরের মধ্যে গাউন।
এটা 350 টাকা,
হ্যাঁ, এই যে ঘেরটা দেখেন, পিওর সুতির মধ্যে 350 টাকা করে, চমৎকার।
50 টাকা।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো পিওর সুতির মধ্যে আসছে না?
এটাও সেম প্রাইস 350 টাকা। হ্যাঁ, পিওর সুতি, কালার কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ঘের 100% গ্যারান্টি থাকবে কালার। আচ্ছা, চমৎকার। যারা যারা নেবেন বারবার বলছি দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এটা
অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনারা এই কালেকশনটাও কিন্তু পিওর সুতির মধ্যে আসছে, এমব্রয়ডারি কাজ।
কত রেট?
এটাও সেম প্রাইস 350,
350 টাকা। পরবর্তীতে ঘেরের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এই যে দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। কত প্রাইস?
350।
350 টাকা করে।
এটাও সেম প্রাইস,
এটাও সেম প্রাইস 350 টাকা করে। এগুলো পিওর সুতির মধ্যে আসছে কিন্তু, একদম পিওর সুতি। কালার গ্যারান্টি 100% দিচ্ছে ভাইয়ারা। আপনারা যারা যারা নিতে চান নিতে পারেন।
এটাও সেম প্রাইস।
এটা আসছে আবার একটু লিলেনের মধ্যে আসছে।
হ্যাঁ,
ঘের দেখেন, প্রচুর ঘের থাকবে, বুকে কাজ থাকবে, চমৎকার।
350। এগুলো আবার, এটা আবার ঘের অনেক বেশি।
350। এটা হচ্ছে একবারে গাউন, এই যে গাউন দেখেন, 420 টাকা।
হ্যাঁ, গাউন এগুলো আবার অনেক ঘেরের। এটার প্রাইস পড়ে 420 টাকা, 420 টাকা।
বুকের কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে, চমৎকার। তার সাথে 420 টাকা করে দেখেন।
এটাও সেম প্রাইস 420।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো ভাইয়া,
100% যাচাই করে তারপর নেবে আমার থেকে।
তাই নাকি? এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ভাইয়াদের একেবারে নিজস্ব কারখানার তৈরি, সরাসরি কারখানার মালিকের কাছ থেকে পাচ্ছেন। হ্যাঁ, আমরা কিন্তু সদরঘাটে চলছে ওনার পাইকারি দোকান, চাইলে কিন্তু এইসব মালগুলো আপনারা বেশি বেশি করে অর্ডার করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হলো আবার 450।
আচ্ছা, এগুলো কত থাকবে? 450 টাকা করে। আচ্ছা, টু পিস, আমরা চলে আসলাম টু পিসে।
এখন দেখেন টু পিস। হ্যাঁ, টু পিস,
বর্তমান সময়ের সবচেয়ে হিট কালেকশন এগুলা টু পিসের, এলেক্স জর্জেটের মধ্যে।
এটা অ্যালেক্স।
হ্যাঁ, এটা হচ্ছে সেম, এটা হলো উপরের টপসটা, পাশাপাশি সেম কাপড়ে কিন্তু পায়জামা।
হ্যাঁ, টপস, এই যে পায়জামা, সেম সেম প্রিন্টের পায়জামা।
আচ্ছা, পায়জামায় কিন্তু একটা অভিযোগ থাকে ভাই, পায়জামা নাকি বলে ছোট হয়ে যায়,
না না, এগুলো অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজ এগুলো।
অ্যাডাল্ট সাইজ তো নাকি?
এটা পড়ে আপনার 420 টাকা, 420।
আচ্ছা আচ্ছা, 420 টাকা, ভাঙচুরের মধ্যে আসছে।
হ্যাঁ,
এটা আবার আসছে একটা, এই যে দেখতে পাচ্ছেন কাজ আছে অ্যাপ্লিক স্টাইলে, খুব সুন্দর। কত করে থাকবে?
এটা রেট পড়বে 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
সাথে কিন্তু সালোয়ার ম্যাচিং এটা হচ্ছে এটা। হ্যাঁ, পরবর্তীতে অল ওভার সিকোয়েন্স কাজের মধ্যে আসছে কিন্তু কামিজ কাট।
হ্যাঁ, এটা হলো 520 টাকা।
520 টাকা। ওকে, পরবর্তীতে এই যে আসছে আরেকটা ডিজাইন, বুকের কাজটা দেখেন, সিকোয়েন্স কাজের মধ্যে স্ট্যান্ডার্ড একটা পাকিস্তানি পাকিস্তানি ভাব আছে এই মালটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনগুলোরই কপি করা হয়েছে।
কত রেট?
এগুলো 520 টাকা।
520। এগুলো কিন্তু পাকিস্তানি মালেরই মাস্টার কপি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর। কত রেট?
এটা পড়বে 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, এটাও, হ্যাঁ
পাশাপাশি ওপেন শার্ট স্টাইলে কিন্তু টু পিস আসছে ওনাদের কাছে, যেগুলো হচ্ছে লং শার্ট স্টাইলে। এটা হচ্ছে বডিটা, বুকের কাজটা দেখেন চমৎকার, সাথে থাকবে ম্যাচিং সালোয়ার। কত রেট?
হ্যাঁ, এটা 520 টাকা।
520। এটা আসছে ফুল কামিজ, অসম্ভব সুন্দর একটা গলার কাজ দেখেন দর্শক, সিকোয়েন্স কাজের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, নিচের প্যানেলেও কাজ আছে।
এটা 550 টাকা।
550 টাকা করে কালারগুলো হবে। এগুলো প্রত্যেকটার কিন্তু 6টা করে কালার আছে না? আমরা যা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি কিন্তু দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার মধ্যে 6টা করে আপনারা কালার পেয়ে যাবেন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন প্যানেল কাজের মধ্যে। যাই হোক, এটা কীরকম প্রাইসে থাকবে?
এটা 550 টাকা।
550 টাকা করে। তার সাথে এইটা আবার একটু ফেব্রিকটা ভিন্ন, এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে আসছে, হ্যাঁ ম্যাগনেটের কাপড়ের মধ্যে আসছে, লেস কাট ডিজাইন।
এটা হলো ম্যাগনেট কাপড়,
প্রাইস কত?
এগুলো 550 টাকা।
550। সাথে থাকবে সেম ম্যাচিং সালোয়ার। এর পরবর্তীতে ফিক্সড এমব্রয়ডারি বোধহয় এটা, একদম ফিক্সড এমব্রয়ডারি কাজ, ভাঙচুর কাপড়ের মধ্যে, নিচে প্যানেল, টু পিস।
হ্যাঁ,
প্রাইস কত?
এটাও 550 টাকা।
550 টাকা, সেম সালোয়ার। সাথে ডিজিটাল প্রিন্টের একটা আসছে ম্যাগনেট কাপড়ের মধ্যে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট এটা। এটার মধ্যেও থাকবে 6টা কালার, 6 পিসের বান্ডিল।
6 পিস মানে এগুলো 550 টাকা।
আচ্ছা, বাকি যে কালারগুলো আছে প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখতে চাইলে কাস্টমাররা ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বা অনেকে ছবি চাইলে ভাই এই মাল আমাকে কালার, সব কালার ছবি দেন, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে আরেকটা কাজ, অল ওভার কাজের মধ্যে আসছে, প্যানেল কাজ সহ। প্রাইস 550 টাকা।
এটা প্রাইস 550 টাকা।
সবচেয়ে কম দামে ইনশাল্লাহ এটুকু বলতে পারি এই রাইকা ফ্যাশনে আসলে আপনারা পাবেন, কারণ ওনার হচ্ছে নিজস্ব তৈরি করা প্রোডাকশন এই মালগুলো। হ্যাঁ, কীরকম প্রাইস?
এটা পড়বে আপনার 580 টাকা।
580 টাকা।
ম্যাগনেট।
ম্যাগনেট কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে কিন্তু। সাথে সেম কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা।
এই দেখেন, এটা হাতার ডিজাইন একটু অন্যরকম, ব্যতিক্রম হাতার ডিজাইন।
এটা হাতাটা আবার একটু লেস করা আছে, কুর্সি কাটা স্টাইলের লেস।
হ্যাঁ,
হ্যাঁ, সাইডেও কিন্তু কুর্সি কাটা লেস করা। কত?
এটা 580 টাকা।
580 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রেট জানিয়ে দিচ্ছি, জাস্ট অর্ডার করে ফেলবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। প্রাইস 600 টাকা।
এটা 600 টাকা।
সাথে ম্যাচিং হচ্ছে সেম কাপড়ের সালোয়ারটা। হ্যাঁ, এরপরে এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি কাজ, খুবই গর্জিয়াস সফট। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে না?
হ্যাঁ, বাংচুরের মধ্যে 600 টাকা। এই হাতাও কাজ আছে।
600 টাকা। হাতেও কাজ আছে। আচ্ছা, সাথে এটা হচ্ছে সালোয়ার। ওরে ভাই, সেই একটা কাজে আসছে কিন্তু, গর্জিয়াস একটা কাজ। এটার মধ্যে মনে হয় যে হলুদ যেটা দেখালাম এই কালারটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে কিন্তু 6টা। হাতার কাজটা দেখি, এ হচ্ছে হাতার কাজ। গর্জিয়াস টাইপের টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন রাইকা ফ্যাশনে। প্রাইস কত এটা?
850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
850।
এগুলো কিন্তু একটা ভালো প্রফিটে সেল করতে পারবে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অল ওভার একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে।
এই যে all over print,
কালার গ্যারান্টি আছে তো ভাইয়া?
100% 100% guarantee.
আচ্ছা, এটা আবার Mirror work, হাতের কাজ কিন্তু। হ্যাঁ, খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পায়জামা দেখেন, এই যে দেখেন, দেখছেন পায়জামা সাইজ অ্যাডাল্ট সাইজ, যত বড় হোক পড়তে পারবে।
প্যানেল, পায়জামাটাও সেম ম্যাচিং থাকবে। কিরকম প্রাইস?
450।
450 টাকা করে। পরবর্তীতে এটা হচ্ছে লিলেনের মধ্যে আসছে আরেকটা, এই যে ওপেন শার্ট স্টাইলে কিন্তু প্রচুর কালেকশন আসছে কিন্তু দর্শক, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে এটাও সেম প্রাইস 450।
এই যে দেখেন, রাফ ইউজের জন্য কিন্তু অনেকেই এই ধরনের প্রিন্টেড ডিজাইনের ভিতরে নেয় টু পিসগুলো, খুব সুন্দর।
এই যে হাতারও এমব্রয়ডারি করা,
হ্যাঁ, এই হচ্ছে লংটা
450, 450 সেম প্রাইস।
450 সেম। এটা হচ্ছে পাজামাটা।
এই যে এগুলো আবার 400 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার 400 টাকা। এটা একটা স্ল্যাব কাপড়ের মধ্যে আসছে কিন্তু,
স্ল্যাব কটন। হ্যাঁ, এটার ভিতরে আবার একটা আছে শার্ট সিস্টেম, এই যে open shirt style, same rate.
ওপেন শার্ট স্টাইলে। same rate 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা, 400 টাকা।
এগুলো কিন্তু সবই টু পিস। হ্যাঁ, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পিওর সুতির মধ্যে
হ্যাঁ, হ্যাঁ, সত্যি 100% কটন এগুলো।
কত করে থাকবে?
এগুলো পড়বে আপনার 370 টাকা।
370 টাকা করে দর্শক।
হ্যাঁ
হ্যাঁ, লাগলে 10 দোকান যাচাই করে নেবেন, কারণ এই ধরনের কালেকশন আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন জিনিস হবে তেমন দাম হবে। এগুলো কিরকম?
এটাও সেম প্রাইস 370 টাকা।
370 টাকা। ওকে, পরবর্তীতে এ হচ্ছে আরেকটা প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে, এগুলো হচ্ছে আবার 300 টাকা করে,
এই যে এগুলো 300 টাকা, 300। আমরা এই দোকানে বসে 320 টাকা বেচতেছি এগুলো, ভিডিওর জন্য 300 টাকা।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যারা যারা আসবেন দ্রুতই চলে আসেন দোকানে। এই হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজে 300 টাকা করে কিন্তু।
সেম প্রাইস 300 টাকা, 300।
হ্যাঁ, টু পিস কালেকশন, চায়না লিলেনের অল ওভার প্রিন্টেড টু piece কিন্তু অনলি 300 টাকা করে পাচ্ছেন।
আবার যে এগুলো আপনার চায়না নিলেন 300 টাকা, 300 টাকা। তারপরে যেগুলো আছে আপনার কটনের মধ্যে, কটনের মধ্যে 240 টাকা।
240 টাকা করে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আমরা। সবগুলো কিন্তু সালোয়ার সেম কাপড় থাকবে, জামার যে কাপড়টা।
এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমরা কয়েকটা দেখাইলাম।
কথা হচ্ছে যোগাযোগ করলে আপনার সব ডিটেলস দিয়ে দিবেন নাকি?
এগুলো হ্যাঁ 240 টাকা।
পরবর্তীতে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন।
ওকে, এটাও সেম প্রাইস 240 টাকা, 240 টাকা।
ও 240 টাকা এটা। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। মানে সর্বনিম্ন 240 থেকে শুরু টু পিসের কালেকশন আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, 240 টাকাতে শুরু আমাদের।
তো আরও অজস্র কালেকশন আছে দর্শক, দেখতে চাইলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আসবে কিভাবে কাস্টমার আপনাদের এখানে?
আমাদের হলো সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস মার্কেট, লেডিস মার্কেটের 7 নম্বর গলি 284 নম্বর দোকান, রাইকা ফ্যাশন।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন।